আজকের ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে দেশি মুরগির বাচ্চা ফোটার পর 7 দিন পরিচর্যা করবেন এবং 7 দিনের ভিতরে কি কি ওষুধ খাওয়ালে মুরগির বাচ্চা মারা যাবে না, সবগুলা মুরগির বাচ্চা টিকে যাবে। ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন আর কে কোথা থেকে বলছেন একটা কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা নতুন তারা অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকবেন। কে কোথা থেকে দেখছেন একটা কমেন্ট করে জানাবেন। দেশি মুরগি বাচ্চা ফোটার পরে মুরগির বাচ্চা যদি সঠিক যত্ন বা সঠিক খাবার না পায় তাহলে কিন্তু মুরগির বাচ্চা বাঁচানোটা অনেক কঠিন হয়ে যায়। ডিম থেকে ফোটার পর প্রথম আমাদের কি করতে হবে জেনে নিন। সর্বপ্রথম আমাদের ডিম থেকে ফোটানোর পর বাচ্চাগুলো সরিয়ে মাটাকে সরিয়ে খাঁচাটা আপনারা পরিষ্কার করে নেবেন। ভালো খের বা আপনারা যে যেটা দেন সেটা ভালো হতে হবে যেন জীবাণু না থাকে। তারপর আপনারা বাচ্চাগুলোকে মায়ের সাথে রাখবেন যাতে কোনো বাচ্চাগুলো নিয়ে মা যাতে না নেমে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। মুরগির বাচ্চার সঠিক তাপ দিতে হবে, সেটা হচ্ছে মায়ের সাথে বোর্ডিং করতে হবে। যদি আপনার মুরগির বাচ্চা বেশি হয় তাহলে লাইটের নিচে রাখতে হবে, আর যদি মুরগির বাচ্চা কম হয় তাহলে আপনারা মায়ের সাথে তাপ দিতে পারবেন। সঠিক তাপ পেলে মুরগির বাচ্চার নাভি ইনফেকশন হয় না, মুরগির বাচ্চাগুলো বেঁচে যায়। মুরগির বাচ্চা ফোটার পর আপনারা 24 ঘন্টা মায়ের সাথে রাখার পরে সর্বপ্রথমে আপনারা খাবার দিবেন লেবুর রস। এটার পরে লেবু রসটা কিভাবে দিবেন, লেবু রসের সাথে একটু চিনি দিবেন, আর এটা দেওয়ার 1 ঘন্টা পরে আপনারা দিয়ে দিবেন মুরগির বাচ্চাকে ভালো মানের ফিট। যে ফিট খাওয়ালে মুরগির বাচ্চা রাতারাতি বড় হয়, একটা কথা আছে না, সেই ফিটটা আপনারা দিতে হবে। তবে মুরগির বাচ্চাকে সর্বপ্রথম আপনারা লেবু রসটা দিবেন, আর লেবু রস যদি না দেন তাহলে আপনারা দিতে হবে লাইসিভিট। লাইসিভিট অবশ্যই দিতে হবে। লাইসিভিট এমন একটা ওষুধ যার কোনো বিকল্প নেই, আর এটার গুণাগুণের শেষ নেই, এটা বলেও শেষ করা যাবে না। আর লেবু রসটা দিবেন আপনারা এই জন্যে, যেহেতু আপনাদের অল্প মুরগি বাচ্চা, তাহলে আপনারা লেবু রসটা ব্যবহার করতে পারেন এটা পানির সাথে। আর লেবু রসে হচ্ছে ভিটামিন সি, এটা নাভি শুকাতে অনেক সাহায্য করে। আর লেবু রসটা আপনারা 6 থেকে 7 দিন দিবেন। আর লাইসিভিট দিলে আপনারা একবেলা করে দিলেও হবে। তবে বর্তমানে লাইসিভিটের অনেক দাম, যেটা কিনে মানে লাভবান হওয়া যায় না, তার থেকে আপনারা প্রাকৃতিক চিকিৎসাটাই করুন, সেটা হচ্ছে লেবুর রস। আর মুরগির বাচ্চার যখন 5 দিন বয়স হবে আপনারা ভ্যাকসিন করতে হবে, যেটা হচ্ছে রানীক্ষেতের ভ্যাকসিন প্রথম ডোজ ভ্যাকসিন অবশ্যই আপনাদেরকে করতে হবে। আর যারা প্রাকৃতিকভাবে পালন করেন, প্রাকৃতিক চিকিৎসাগুলো করলে আবার ভ্যাকসিনটা দিতে হবে না।
আর মুরগির বাচ্চাকে 7 দিন আপনারা মুরগির বাচ্চাকে না ছাড়লেই ভালো। 7 দিন মায়ের সাথে রাখবেন, এক এক জায়গায় রাখবেন যেখানে কোনো পানি না পড়ে, কোনো শীতের সময় শীত না লাগে, সেভাবে রাখতে হবে। আপনারা মুরগির বাচ্চাকে যদি মায়ের সাথে সঠিক তাপ দেন তাহলে আপনার মুরগির বাচ্চাগুলো পুষ্ট হবে এবং মুরগির বাচ্চা সম্পূর্ণ 2-3 দিনে জ্বর হয়ে যাবে, বড় হয়ে যাবে। আর মুরগির বাচ্চার জন্য ছোট খাবারটা নির্বাচন করবেন, যেটা বাজারে কিনতে পাওয়া যায়, কিন্তু বর্তমানে বাজারে অনেক ধরনের ফিড চলে আসছে যেটা 2 নাম্বার, সেটা আপনারা অবশ্যই যাচাই করে নিয়ে আসবেন এবং ভালো মানের ফিডটা খাওয়াবেন। মুরগির বাচ্চাকে শুধু দিনের খাবার দিলে হবে না, রাতেও খাওয়াতে হবে। রাতে আপনারা 2বার থেকে 3বার খাবার দিলে দেখবেন আপনার মুরগি এক মাসে কতটা বড় হয়ে যায়। আর মুরগিকে অবশ্যই আপনারা পানি দিতে হবে। পানিটা আপনারা পানি পাত্রে দিবেন, যেহেতু পানিতে বাচ্চাগুলো না ভিজে। যদি ভিজে তাহলে বাচ্চার নিউমোনিয়া হয়ে যাবে। নিউমোনিয়া বলতে আপনার বাচ্চা প্রথমে জ্বর আসবে, জিমাবে, তারপরে এই সমস্যাগুলো আপনারা দেখবেন, তার আগে দেখবেন না। সব মুরগি পশু পাখি আগে জ্বর হয়, সেটা আস্তে আস্তে করে বড় ধরনের আকারে দাঁড়ায় যায়, তখন দেখা গেছে বাঁচানোটা কঠিন হয়ে যায়। সেদিকে আপনারা খেয়াল রাখতে হবে এবং প্রাকৃতিক চিকিৎসাগুলো করতে হবে। মুরগির বাচ্চা পালন করা খুবই সঠিক পদ্ধতিতে জানা এবং সঠিকভাবে পালন করা এগুলো খুব সহজ, আবার অনেক কঠিন। মুরগির বাচ্চা যদি মায়ের সাথে এভাবে ছেড়ে দিয়ে থাকেন তাহলে আপনার মুরগির বাচ্চাগুলো 2 দিনে অসুস্থ হয়ে যাবে, ময়লা খাবার খাবে এবং আপনার মুরগির পেটে আমাশা হবে, রক্ত আমাশা হবে, যেভাবে মারা যাবে। তাই এইভাবে ছেড়ে দিবেন না। আর মুরগির বাচ্চা যখন 7 দিন বয়স হবে তখন আপনারা মায়ের পায়ে রশি যদি এভাবে পালন করেন তাহলে আপনার সবগুলো মুরগির বাচ্চা টিকে যাবে, একটা বাচ্চা মারা যাবে না। আজকের ভিডিওতে আমি আলোচনা করছি মুরগির বাচ্চার 1 থেকে 7 দিনের পরিচর্যা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।